আপনি হানাফি তো হানাফি হতে হবে, শাফি মাযহাবের ফতোয়া কি আছে দেখার দরকার নেই, মালিকিদের কিতাবে কি আছে দেখার দরকার নেই, হাম্বলিদের কিতাবে কি আছে দেখার দরকার নেই, এমনকি হাদিসে কি আছে এটাও দেখার দরকার নেই। আমার ইমাম যে ফতোয়া দিয়ে গেছে 1400 বছর আগে, ওটাই শিরোধার্য, চাই সেটা কোরআনের সঙ্গে সঙ্গতিপূর্ণ হোক বা বিরোধ হোক, আমি যেহেতু তার মুকাল্লিদ, আমি সেই মাঝের ফতোয়াই মানবো। কথা কি বুঝতে পারলেন? ও জানে কাঁধের সঙ্গে যখন কাতারে দাঁড়াবেন, কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়েই দাঁড়াতে হবে, মাঝখানে ফাঁকা বন্ধ করতে হবে। বুখারীর 725 নম্বর হাদিস। আপনি কি মনে করছেন হুজুরা মাদ্রাসাতে পড়ে না? তারা আর তাদের তো বড় বড় মাদ্রাসা আছে, আসে না? তারা তো বুখারী পড়াচ্ছে, বুখারী দাস দিচ্ছে, হাদিস পড়ে না? পড়ে। কিন্তু কি, জাস্টিস তাকি উসমানী বর্তমান হায়াতি দেওবন্দি হানাফি মাযহাবের বিখ্যাত আলেম জাস্টিস তাকি উসমানী, জীবিত আল্লাহর ওলি তাদের ভাষায়, মানে আমি তাই বললাম, মানে তাদের কথা কপি করলাম, মানে জীবিত মুজাদ্দেদ এই আসমানের নিচে জমিনের ওপরে হানাফিদের যদি শ্রেষ্ঠ কোনো যদি ইমাম থাকে এখন জীবিত, তার নাম জাস্টিস তাকি উসমানী। তিনিও তার বই দিন মে তাকলিদ কি শেরি হাইসিয়াত 69 পৃষ্ঠা করাচি ছাপা, বইটা বাংলাদেশ থেকে অনুবাদ হয়েছে। মাযহাব ও তাকলিদ কি ও কেন, 112 নম্বর পৃষ্ঠা পরিষ্কারভাবে লিখেছেন আমাদের পশ্চিম বাংলার একজন আলেম, হানাফি আলেম, বাংলা ভাষাতে পশ্চিম বাংলায় সবচাইতে জীবিতদের মধ্যে বড় আলেম, নাম হচ্ছে নাসরুদ্দিন চাঁদপুরি, উত্তর 24 পরগনা জামিয়া জামপুর মাদ্রাসার তিনি হচ্ছে শিক্ষক, বুখারী দাস দেন, বুখারী পড়ান। তার বই ইমাম মানব কেন 39, 41, 26 তিন জায়গায় লিখেছে যে ইমাম মুজতাহিদের কথার খিলাফ যদি কোনো হাদিস চলে আসে সে হাদিসকে আমরা মানব না, বরং আমাদের অন্তরে এ বিশ্বাস রাখতে হবে যে হাদিস আমার সামনে দেখলাম আমার মাযহাবের বিরুদ্ধে, আমার ইমামের কাছে হয়তোবা এর চাইতে আরো মজবুত হাদিস আছে। কথা বুঝতে পারেননি? এই কথা সাইদ আহমেদ পালানপুরি তার তাকরীরে তিরমিজির 31 নম্বর পৃষ্ঠায় তিনিও লিখেছেন একই কথা। দারুল দেওবন্দের শিক্ষক তিনিও এই কথা লিখেছেন যে হক ইনসাফ হচ্ছে এটাই। খেয়ারে মজলিসের একটা মাসালার ব্যাপারে সিদ্ধান্ত দিতে গিয়ে যখন দেখছেন যে তাদের মাযহাবের পক্ষে একটা জাল হাদিস তৈরি করতে পারছেন না, জাল হাদিসে নিয়ে আসতে পারছেন না, সাইদ আহমেদ পালানপুরির মতো ব্যক্তিও লিখছেন হক আর ইনসাফ এটাই হক ও সত্য কথা। এই মাসালার উপরে শাফি যে মত দিয়েছে, শাফি মাযহাবের কথাটাই হকের উপরে প্রতিষ্ঠিত। তারপর তিনি কথা বলছেন ওয়া নাহানু মুকাল্লিদু, যেহেতু আমরা মুকাল্লিদ ইমামে আবি হানিফা, আবু হানিফার, তার জন্য আমাদের জন্য ওয়াজিব শাফি মাযহাবের এই মাসালা যদিও হাদিসের সঙ্গে সম্পৃক্ত আমরা মানব না, কিন্তু আবু হানিফার মাযহাবের পক্ষে একটাও জাল হাদিসও নাই, কিন্তু তারপরেও আমরা এই ফতোয়াকে মানতে বাধ্য। কেন? আমরা মুকাল্লিদ।
কথা বুঝতে পারলেন? এটা কি মাযহাব? এটা কি মাযহাব? দেখছে বুখারীতে 735 থেকে 39 নম্বর হাদিস, 6খানা হাদিস আছে। আল্লাহ নবী রুকুতে যেতেন, রুকু থেকে উঠতেন, রাফুল ইয়াদাইন করতেন। হাদিস আছে না নাই? আছে। তাদের মাদ্রাসায় পড়ায়। আপনি কি মনে করছেন দারুল উলুম দেওবন্দে পড়ানো হয় না? পড়ায়। আরে বুখারী দারসি নুসখা তো দেওবন্দেরই ছাপা, তারাই ছাপিয়েছে। তারা কি পড়ে না? তারা পড়ে, নিজে পড়ায়, ছাত্রদের কাছে পরীক্ষা নেয়, কেউ যদি উত্তর ভুল লেখে পাশও করায়, ফেলেও করায়, মানে সবকিছু ঠিকই আছে, কিন্তু মানার সীমাতে আর মানবে না। বাংলাদেশের একজন বক্তা আছে, দেখবেন ইউটিউবে, উনি দেখছি চ্যালেঞ্জ করছে এইভাবে, বুখারী শরীফকে এইভাবে মাথায় নিয়েছে, বলছে ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই যে বুখারী, লামাযহাবীদেরকে চ্যালেঞ্জ, এই বুখারীর মধ্যে জোরে আমিন বলা কোনো হাদিস নাই। উনি কিন্তু আলেম, একবার দুইবার নাই, তিন তিনবার কসম কাটছে, বলছে বুখারীর মধ্যে জোরে আমিন বলার হাদিস নাই। ভালো করে ওই ছবিটাকে একটু জুম করে দেখলাম, ভিডিওটাকে ক্রপ করে ছবি বের করে জেপিজি করে দেখছি যে বুখারীকে মাথায় ধরেছে ওটা হচ্ছে বুখারীর দ্বিতীয় খণ্ড। কত খণ্ড? কিন্তু আমিন বলার হাদিস আছে প্রথম খণ্ডে। ও কিন্তু ভুল বলেনি, ও তো ঠিকই বলেছে। ও যে দ্বিতীয় খণ্ড মাথায় রেখেছে না, আর ওই খণ্ডে তো আমিন জোরে বলার হাদিস নাই। তো চ্যালেঞ্জ তো ঠিকই করেছে, বলছে এই যে বুখারী আমার মাথায়, ওয়াল্লাহি আল্লাহর কসম, এই বুখারীতে জোরে আমিন বলার হাদিসই নাই। কিন্তু ও কিন্তু ঠিকই বলেছে, কারণ দ্বিতীয় খণ্ডে নাই। কোন খণ্ডে আছে চাচা? প্রথম খণ্ডে। তো আপনি কি মনে করছেন তারা হাদিস পড়ে না? তারা হাদিস পড়ে, তারা পড়ায়, মাদ্রাসায় পরীক্ষা নেয়, পাশও করে ছাত্রদের, ফেলও করায়, আবার খাতমে বুখারী অনুষ্ঠানও করায়। কিন্তু মানার স্বামী মানে না। কেন? ওই যে তাকি উসমানী বলে দিয়েছে, যখন হাদিস দেখবা আমাদের মাযহাবের বিরুদ্ধে চলে গেছে, ডিরেক্ট বিরুদ্ধে, নবী বলেছে যাবে, মাযহাব বলছে না যাবে। যেমন সহিহ বুখারী 5520 নম্বর হাদিস, আল্লাহ নবী খাইবারের যুদ্ধে আসার পরে তিনি বললেন গৃহপালিত পশু যতগুলো আছে, যেমন গাধা, এগুলো হারাম, তবে ঘোড়ার মাংস যা রুচি হবে সে খাবে। ইমাম আবু হানিফা মোল্লার ফতোয়া, ঘোড়ার মাংস মাকরুহে তাহরিমি, খাওয়া যাবে না। হেদারে ব্যাখ্যাকারক ব্যাখ্যা করতে শুরু করেছে, কেন? যেহেতু ইমাম আবু হানিফা বলছে হারাম, খাওয়া যাবে না, কিন্তু বুখারীর হাদিস খাওয়া যাবে, নবী জায়েজ, আবু হানিফা বলছে না জায়েজ। কথা কি বুঝতে পারলেন? এখন ব্যাখ্যা করতে শুরু করলো কেন ঘোড়ার মাংস খাওয়া মাকরু। বলছে ঘোড়া হচ্ছে যুদ্ধের কাজে লাগে। কিসের কাজে লাগে? যুদ্ধের কাজে লাগে। অতএব যুদ্ধের জন্য আল্লাহ নবী বলেছেন তোমরা প্রস্তুতি নিয়ে রাখো। তো আমরা যদি ঘোড়া যদি সব খেয়ে ফেলি তো যুদ্ধের জন্য প্রস্তুতি করব কিভাবে? তাই ঘোড়া খাওয়াটা মাকরু করে দিল। দেখেছেন যুক্তি কত বড়?
আমি তখন বলেছিলাম, আমার ওই কিউট বয় বাংলাদেশে একজন আছে, আমি বলেছিলাম কিউট বয়কে যে কিউট বয়, এটা যদি তোমার যুক্তি হয় তো এই ফতোয়া চলেছিল 1300 বছর আগে ঠিক, এখন তার ঘোড়া দেওয়ার যুদ্ধ হয় না, এখন রকেট প্রাঞ্চার লঞ্চার এগুলো অ্যাটম বোম। হিরোশিমা নাগাসাকি দুটো শহরে দুটো বোম ফেলার কারণে দুই দেশ জার্মান ধ্বংস হয়ে গেছিল। তো এখন তার ঘোড়া খাওয়া, তাহলে আবার নতুন করে ফতোয়া দাও। তো সেই সময় নাহলে ঘোড়া তোমার যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার হয়েছে, এখন তার হয় না, হয় নাকি কথা বলেন? এখন তো হয় না। মানে আপনাকে আমি এটা বোঝানোর চেষ্টা করলাম, মাযহাব এটা একটা গন্ডি। এটা কি বলেন? মাযহাব কি? একটা গন্ডি, একটা বাইন্ডিং, এর বাইন্ডিং এর বাইরে যেতে পারবে না। তুমি এক কুয়ার পানি খাও, কিছু কিছু বাংলা প্রবাদ আছে না, যে একটা ব্যাঙ কুয়ার মধ্যে ঢুকে সমুদ্র মনে করে, মনে করে না? আর মানহাজ কি? মানহাজ হচ্ছে সালফে সালেহিন, কুরুনে সালাসা, সহিহ বুখারী 2252 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন খায়রেন নাসি কারনি, সবচেয়ে উত্তম যুগ হচ্ছে তিনটা যুগ, সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, আমার যুগ, আমার পরবর্তী যুগ, তার পরবর্তী যুগ, মানে নবীর যুগ, সাহাবীর যুগ, তাবে তাবেনের যুগ। প্রথম এই তিনজন হচ্ছে সালাফ। কি কথা বলেন? সালাফ। বারবার আমরা বলছি না মানহাজুস সালাফ বা ফাহামুস সালাফ, এই শব্দটা বারবার শুনছেন, মনে হচ্ছে নতুন কিছু জিনিস, ইয়ে ক্যা চিজ হে, এটা আবার কি খায় না গায়ে মাখে, মানহাজ মাযহাব, এরকম মনে হয় না অনেকের? আরে আল্লাহ নবী পরিষ্কারভাবে বলছেন তিনটে যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ, আমার যুগ, তারপর যুগ, তারপরের যুগ। আহলে হাদিসরা বলে এই তিন যুগ এটা সালাফের প্রথম ক্যাটাগরি। কি কথা বলেন? প্রথম ক্যাটাগরি। আর তারপরে তিন যুগের পরে, মানে তাবায়ে তাবেঈনের যুগের পরে ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, মাযহাবের চার ইমাম। অনেকে মনে করে মাযহাবের চার ইমাম, চার ইমাম, দুনিয়াতে মানে কোনো ইমামই ছিল না। ভাই দুনিয়াতে আরো ইমাম ছিল। আর আল্লাহ নবী তো এমনিই বলেছেন প্রত্যেক 100 বছর পর একটা করে মুজাদ্দিদ আসবে। তো মুজাদ্দিদ কি ছিঁড়তে আসবে? গাছের পাতা? বুঝতে পারলেন না। প্রথম তৃতীয় শতকে চার মাযহাব এসেছে। ইমাম আবু হানিফা 80 হিজরি মৃত্যু 150 হিজরি, ইমাম মালিক 93 হিজরি মৃত্যু 179 হিজরি, মদিনায় জন্ম মদিনায় মৃত্যু। ইমাম আবু হানিফা কুফায় জন্ম কুফায় মৃত্যু। ইমাম শাফিঈ 150 জন্ম 204-এ মৃত্যু, বর্তমান ফিলিস্তিনে তিনি জন্মগ্রহণ করেছেন। ইমাম আহমেদ বিন হাম্বল 164-তে জন্ম, 241-এ মৃত্যু। মানে তিন শতকে তিনজন ইমাম, চারজন ইমাম এসেছে, চার যুগ চার মুজতাহিদে মুতলাক জন্মগ্রহণ করেছে। তো আল্লাহ নবীর এই হাদিসের কে দাম দিবে যে প্রত্যেক 100 বছর পর পর মুজাদ্দিদ আসবে? তো কি করতে আসবে? তোমরা চার মাযহাবের ইমাম বলছে এই চারটে ইমাম, এরপরে আর কোন ইমাম মানা যাবে না। ভাই বলছে কি বলছে না? আমাদেরকে বলছে আমরা নাকি গায়ের মুকাল্লিদ, আমরা নাকি ইমাম মানি না। আমি তাকে বলেছিলাম ভাই তুমি কয়টা ইমাম মানো? বলছে আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা। তুমি বলছো চার মাযহাব মানা ফরজ, ভালো কথা, কয়টা মানো? বলছে একটা, বাকি তিনটা কি করলা? ওটাকে মানি না। তো গায়ের মুকাল্লিদ কে?
কথা বলেন। আরে ভাই, তুমি বলছো চার ইমাম মানা ফরজ। মুকসুদুল মুমিনিন একটা বই আছে না, ওই যে দেখছিলাম ওখানে একটা বইয়ের দোকান বসেছে, খুঁজেন পাবেন। মুকসুদুল মুমিনিন 115 নম্বরের পৃষ্ঠা লিখে রেখেছে 130 ফরজ। কত ফরজ? 130 ফরজ। কি কি ফরজ? যে রমাজানের 30 রোজা ফরজ, 30 নিয়াত ফরজ, ঠিক আছে, 5 ওয়াক্ত নামাজ ফরজ, নবীর 5 পিঁড়ি জানা ফরজ, 4 মাযহাব মানা ফরজ। টোটাল যোগ করে শেষে লিখছে 130 ফরজ। ইয়ার মধ্যে যে একটাকে অস্বীকার অমান্য করিবে সে গোমরা পথভ্রষ্ট জাহান্নামে যাবে। আমি যখন কিনেছিলাম বইটা দোকান, মানে বইয়ের দোকানে কিনে হুজুরকে দেখছি উনি একজন আলেম, যিনি বইয়ের দোকানদার। আমি তখন বলছি, ভাইজান এই যে বই লেখা আছে 130 ফরজ, বলছে জি হ্যাঁ 130 ফরজ, জানো না? আচ্ছা জানি না বলতে তা নয়, 130 ফরজ, নিচে লেখা আছে ফুটনোটে যে ইয়ার মধ্যে একটাকে অস্বীকার অমান্য করিবে সে জাহান্নামের মানে পতিত হবে, সে গোমরা পথভ্রষ্ট। আমি তখন বললাম, সেই সময় সালটা ছিল সম্ভবত 2012 সাল। আমি তখন তাকে বলছি, সরি 2013। আমি তখন বলছি যে ভাইজান এই যে লেখা আছে 4 মাযহাব মানা ফরজ, তো আপনি কোন মাযহাব মানেন? উনি তখন বলছেন যে আমি হানাফি মাযহাব মানি। আচ্ছা বেশ ভালো কথা, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। তখন আমিও হানাফি ছিলাম, আমি তখন আহলে হাদিসকে আমি মানে জানিনি, নামই শুনিনি কখনো। আহলে সাহাবা আমাদের 2016-র পরে। তো সেই সময়তে আচ্ছা ঠিক আছে, তো আমি তখন মোটামুটি একটু বুঝছি। তো তাকে আমি প্রথমে পরে গিয়ে যখন বুঝলাম আহলে হাদিস কি, তারপরে তাকে প্রশ্ন করেছিলাম যে ভাইজান আপনি তো বললেন আপনি হানাফি মাযহাব মানেন, 4 মাযহাব মানা ফরজ, বাকি 3 মাযহাব কি হয়েছে? 130 ফরজের মধ্যে আপনি একটা মাযহাব মানেন, 3টাকে বাদ দিয়েছেন, মানে ফরজ কত থাকলো? 127। কত হলো কথা বলেন, কত হলো? 127 না? 127। আচ্ছা 2012-তে রোজা হয়েছিল 29টা, লেখা আছে 30 রোজা ফরজ, 30 নিয়াত ফরজ। তো 2012-তে কত ফরজ ছিল? কত ছিল? সেই সময় তো 30টা রোজা হয়নি, হয়েছে নাকি? 29টা হয়েছে। 29টা যদি হয় তাহলে একটা নিয়াত কমেছে, একটা কি কমেছে? রোজাও কমেছে, মানে আরো দুটো মাইনাস, মানে 127 ফরজ কথা বাদ দেন, লিখেন 2012-র জন্য 125 ফরজ। 125 হচ্ছে না কেন ভাই? রোজা তো চেঞ্জ হয়, কোনো মাসে 30 হয়, কোনো মাসে 29 হয়। আপনাকে মাযহাব আর মানহাজ জাস্ট এটা বোঝাচ্ছি, মাযহাব একটা গন্ডি, একটা সীমাবদ্ধ। আমার ইমাম যা বলেছে কোরআন হাদিসে কি আছে দেখার দরকার নেই, 4 ইমামের মধ্যে সীমাবদ্ধ। আর মানহাজ আহলুল হাদিস তারা বলে মানহাজুস সালাফ, ফাহামুস সালাফ, আমরা সালাফদের ফাহাম মানি, একদম আল্লাহ রাসূল থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত কোনো যদি মুজাদ্দিদ ইমাম যদি থাকে তার ব্যাখ্যাটাকেও আমরা কোরআন হাদিসের সঙ্গে মিলিয়ে দেখি, তারপর যেটা হক আমরা সেটাই মেনে নিই। চলেন একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। আমরা আহলে হাদিস ইমামের পেছনে মুক্তাদি ফাতিহা পড়ি কি পড়ি না? পড়ি তো, তাই না? পড়ছি। আচ্ছা দেখেন, ইমাম শাফি রহমাতুল্লাহ বলছেন, যখন কেউ নামাজের সূরাতুল ফাতিহা পড়বে তার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা জোরে পড়তে হবে। কি করতে হবে? যারা কেরালায় যান, কেরালা কে কে গিয়েছেন তো হাত তোলেন তো। কেরালাতে, মালয়েশিয়া, কেরালা, মাশাআল্লাহ, হাত নামান। আচ্ছা, কেরালাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ জোরে পড়ে না ফাতিহার আগে? হ্যাঁ, জোরে পড়ে না? কারণ তারা শাফি মাযহাবকে বেশি প্রাধান্য দেয়, শাফি ফিককে তারা প্রাধান্য দেয়। ইমাম শাফির মাসলাক হচ্ছে এইটা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহার আগেও এটাও জোরে বলতে হবে, সশব্দ বলতে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন যে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ জোরে বলা প্রয়োজন নেই, বরং ফাতিহা দিয়েই শুরু হবে, শব্দ করে পড়তে হবে। আমরা আহলে হাদিসরা কি করলাম? ইমাম শাফি বলছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সশব্দে পড়তে হবে সূরা ফাতিহার পূর্বে। আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কি পড়তে হবে? নিম্ন স্বরে পড়তে হবে। ফাতিহা প্রথম অংশ তখন জোরে পড়তে হবে। কথা কি বুঝতে পারলেন? হ্যাঁ, বুঝেন নাই? আমরা আহলে হাদিস কি করলাম? আমরা দেখলাম, দেখি তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি যে বলছেন আস্তে পড়তে, কি কি দলিল দিয়েছেন? তিনি ডজন খানিক দলিল দিয়েছেন তার ফিকার কিতাবে। বিভিন্ন তার যারা শাগরেদ ছিল, ইমাম কাজী ইউসুফ, ইমাম মোহাম্মদ হাসান বিন সাইবানি, আব্দুর রহমান আব্দুল ইবনুল মুবারক, বিভিন্ন তারা এই দলিল আদিল্লা তাদের গ্রন্থের মধ্যে সীমাবদ্ধ করে রেখে দিয়েছে। আমরা দেখলাম যে আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন আস্তে বলতে, তার দলিল কি? আলহামদুলিল্লাহ বুখারী মুসলিম দলিল পেশ করেছে। অপরদিকে দেখছি ইমাম শাফি যে বললো আউযুবিল্লাহ বিসমিল্লাহ জোরে বলতে হবে, এর দলিল কি? উনিও দলিল পেশ করেছেন, বেশ কয়েকটা দলিল পেশ করেছে। তো দলিলের মধ্যে দেখছি প্রায় দলিলই জয়ীফ, দুর্বল, কিছু হাদিস আছে জাল। তখন আমরা হচ্ছে বললাম যে ইমাম আবু হানিফা এই মাসালায় হকের উপরে প্রতিষ্ঠিত, আর ইমাম শাফি এই মাসালায় দুর্বলের উপরে প্রতিষ্ঠিত। এই মাসালায় আমরা ইমাম আবু হানিফার ফতোয়া মানি নাই, আমরা ইমাম আবু হানিফার ফতোয়া মেনে নিয়েছি। কেন? তার জন্য আমরা আহলে হাদিসরা নামাজে সূরা ফাতিহার পূর্বে জোরে আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলি না। কথা কি বুঝতে পারলেন? এটা একটা মাসালা। এরপরে মাসালা দেখেন, ইমাম আবু হানিফা বলছেন এই যে ফাতিহা মুক্তাদি পড়বে না, পড়লে মাকরুহে তাহরিমি। কথা বুঝতে পারলেন না? আর ইমাম শাফি এই মাসালা এসে ডিগবাজি দিয়ে বলছে ফাতিহা না পড়লে নামাজি হবে না। বুঝতে পারলেন না? দেখ, ওই মাসালা কি ছিল? ইমাম শাফি বলছে আউযুবিল্লাহ জোরে পড়ো, আবু হানিফা বলছে আস্তে পড়ো। এই মাসালায় কে হকের উপর আছে? আবু হানিফা রাহিমাহুল্লাহ। কিন্তু এই মাসালায় এসে ইমাম শাফি বলছে ফাতিহা না পড়লে নামাজি হবে না মুসল্লির। আবু হানিফা বলছে মুসল্লি যদি ফাতিহা পড়ে তার নামাজ মাকরুহে তাহরিমি, মানে 95% নামাজ বাতিল হয়ে গেছে। কথা কি বুঝতে পারলেন? আর আমাদের দেশের কিছু হুজুর এক ধাপ এগিয়ে গিয়ে তারা বলে কেউ যদি ইমাম পেছনে মুক্তাদি ফাতিহা পড়ে কিরাত করে তার মুখে আগুন ঢুকিয়ে দাও, তার মুখে বালি ঢুকিয়ে দাও, পাথর ঢুকিয়ে দাও, বলে কি বলে না? যদি হাদিস জাল, মুসান্নাফ আব্দুর রাজ্জাকে হাদিসে গুলো এসেছে বিভিন্ন তাবিদের কল হিসাবে। তো আমরা আহলে হাদিস কি করলাম? শাফি বলছে ফাতিহা পড়া লাগবে, না পড়লে নামাজ হবে না। আবু হানিফা বলছে পড়লেই নামাজ হবে না। নেন 180 ডিগ্রি ফতোয়া আছে না নাই? কি করব? মুসিবত মহা মুসিবত আমরা পড়ে গেছি।
যদি শাফির ফতোয়া মানি, শাফি মাযহাবের, তাহলে কি হবে? ফাতিহাবিহীন নামাজ হবে না মুসল্লির। আবু হানিফার যদি মাযহাব মানি, ফাতিহা পড়লে নামাজ হবে না। বিপদ আছে না ভাইজান? আমরা তাহলে আমরা আহলে হাদিসরা কি করেছি? আমরা বলছি দেখি তো ইমাম আবু হানিফা কি কি দলিল পেশ করেছে যে ফাতিহা পড়লে নাকি নামাজ হবে না। দেখলাম তার দলিল, তিনি বেশ কিছু দলিল পেশ করেছেন, তাদের ফিকার গ্রন্থে লেখা আছে, হেদায়া বেকায়া, কোথায় শামী, বাহর রায়েক, বিভিন্ন জায়গায় লেখা আছে। আবার দেখলাম ইমাম শাফি রাহিমাহুল্লাহ দেখি কি কি দলিল পেশ করেছে, উনি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি থেকে দলিল পেশ করেছেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ মুসনাদে শাফি হাদিসের গ্রন্থই আছে, ওখানে দলিল পেশ করেছেন। আমরা তখন দেখলাম এই মাসালায় আবার ইমাম শাফির দলিলগুলো বুখারী মুসলিম দ্বারা প্রমাণিত, আর ইমাম আবু হানিফার মাসালাগুলো সব দুর্বল জয়ীফ হাদিস আর কিছু অপব্যাখ্যা, তাবিল, ভুল তাবিল, ভুল ব্যাখ্যা করে ইমাম পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না এই মতে রায় দিয়েছে। আমরা আহলে হাদিস ফাহমুস সালাফ, সালাফদের বুঝ কোরআন হাদিস অনুযায়ী যেটা হক আমরা সেটা গ্রহণ করেছি। আমরা বলেছি মুক্তাদি ফাতিহা পড়বে, কেন? সে মুসলিম, বুখারী, আবু দাউদের হাদিস দ্বারা প্রমাণিত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সেই সময় 194 হিজরিতে জন্ম, 256 মৃত্যু, একটা বই রচনা করেছে জুজুল কিরাত ফিস সালাহ, নামাজের মধ্যে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়ার বিধান। কে লিখেছে কথা বলেন? ইমাম বুখারী। একটা নয়, দুই খান নয়, 300 খানা হাদিস নিয়ে এসেছে। কয়টা? প্রায় 300 হাদিস নিয়ে এসেছে। শুধু ইমাম বুখারী নয়, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ আল মুতাফা 458 হিজরি, তিনিও স্বতন্ত্র একটা বই রচনা করেছেন ফাতিহা খালফুল ইমাম, তিনিও রচনা করেছেন কমপক্ষে 3 শতাধিক, তিনিও দলিল নিয়ে এসেছেন মুক্তাদিকে ফাতিহা পড়তে হবে। ইমাম বুখারী সহিহ বুখারী 104 নম্বর পৃষ্ঠায় অধ্যায় বাব কায়েম করেছে ইমাম মুসল্লি সকলের জন্য নামাজে ফাতিহা পড়াটা ওয়াজিব। আমরা সালাফদের ফাহাম দেখলাম, কোরআন হাদিস দেখলাম, আমরা যখন ফতোয়া কি দিলাম কথা বলেন, মুক্তাদিকে ফাতিহা কি করতে হবে? পড়তে হবে। তো মানহাজ আর মাযহাব বুঝতে পেরেছেন? মাযহাব কি একটা গন্ডি, মানহাজ কি না, সবার বুঝ নিতে হবে। তাই আমাদেরকে যারা বলছে এরা লা মাযহাব, এরা গায়ের মুকাল্লিদ, এরা মাযহাব মানে না, মূলত তারাই মাযহাব মানে না। ইসলামী উসুল আগে আপনাকে বুঝতে হবে। যতক্ষণ উসুল না বুঝছেন ততক্ষণ পর্যন্ত যত আমরা শাখা প্রশাখাগুলো নিয়ে আলোচনা করি না কেন, আলোচনা করে শেষ করা যাবে না। এবছর দেখবেন আমার একটা ডিবেট হয়েছিল তারাবি রাকাত সংখ্যার উপরে, দেখেছিলেন? কে কে দেখেছেন? ওমর বিন খাত্তাব তারাবি 8 না 20? হাত তোলেন তো কে কে দেখেছেন? ইয়াং জেনারেশন গুলোই দেখবে, চাচা বলছে কি যে বলে, হাত নামা। ওমর বিন খাত্তাব কত টাকার তারাবি চালু করেছে? সমাজের মধ্যে একটা প্রতিষ্ঠিত কথা ছিল যে আল্লাহ নবী 8 টাকার তারাবি চালু করেছেন, ওমর 20 টাকার তারাবি চালু করেছেন। এ কথা প্রচলিত ছিল না, কিন্তু ডাহা মিথ্যা কথা। আল্লাহ নবীও 8 টাকার তারাবি পড়েছেন, ওমর বিন খাত্তাব 20 টাকার তারাবির আদেশ করে নাই, তিনিও 8 টাকা দিয়ে করেছেন।
আমি যখন পেশ করলাম দলিল দেখবেন ভালো করে, ওসুল আপনাকে বোঝাচ্ছি তাদের সঙ্গে আমাদের পার্থক্য কোথায়। প্রচলিত ইসলাম বোঝার মানদণ্ড আর প্রকৃত ইসলাম, আগে ওসুল বুঝেন, মাসলাহাত নিয়ে তো অনেক আলোচনা করা যেতে পারে, পরবর্তী সময় হবে ইনশাআল্লাহ। আমরা যখন পেশ করলাম মুয়াত্তা মালিকের হাদিস, সে বুখারী মুসলিমের চেন ন্যারেশন একদম বুখারীর সহিহ, তারা দলিল পেশ করছে কি একটা মুনকাতে মুরসাল, কথা বুঝতে পারলেন? আমরা কি দলিল পেশ করেছি? মুত্তাসিল সনদ, একদম বুখারী মুসলিমের সনদের মতো সনদ, মানে কারো হিম্মত নাই এই সনদের উপরে কেউ অভিযোগ করবে। আর তাদের দলিল কি? একটা মুনকাতে সনদ, বিচ্ছিন্ন একটা সনদ। যখন দলিল পেশ করলাম তারা জবাব দিয়ে বলছে হাদিসটা মুনকাতে যদিও মুরসাল, মুনকাতে মুরসাল তো বুঝবেন না চাচা, আপনাকে বুঝি। মুরসাল মুনকাতে কি জানেন আপনার ভাষায়? মানে একজন ব্যক্তি, তার নাম ধরুন ইয়াজিদ বিন রোমান, নামটা মনে রাখেন, কি নাম বললাম? ইয়াজিদ বিন রোমান। তিনি বলছেন যে আমি ওমর বিন খাত্তাবকে দেখেছি, তার জামানায় তিনি 20 টাকার তারাবির আদেশ দিয়েছেন। কে বলছে? ইয়াজিদ বিন রোমান বলছে আমি ওমরের জামানাতে 20 টাকার তারাবির আদেশ দিতে দেখেছি, বা তাদের জামানায় 20 টাকার তারাবি পড়েছে। ভালো করে হাদিস গবেষণা করে দেখা যাচ্ছে ওমর ইবনুল খাত্তাব তিনি মৃত্যুবরণ করেছে 23 হিজরি। কত হিজরি? 23 হিজরি। ইমাম হাজার আসকালানি তাকরিবুত তাহজিব রাবি নাম্বার 4888-তে জীবনীতে লিখে রেখেছে ওমর বিন খাত্তাব 23 হিজরিতে শাহাদাত বরণ করেন। অপরদিকে ইয়াজিদ বিন রোমান যে বলছে যে ওমরের জামানায় 20 টাকার তারাবি আদেশ করেছে, এই ইয়াজিদ বিন রোমান তিনি জন্মগ্রহণ করছে 77 হিজরি। কত হিজরি? কত হিজরি? 77 হিজরি। ওমর মৃত্যুবরণ করলেন 23 হিজরি। যিনি বলছেন আমি দেখেছি আদেশ করেছে ওমর, উনি জন্মগ্রহণ করছে 77 হিজরি, মৃত্যুবরণ করছে 144 হিজরি। তো উনি তো ওমরের যা যুগই পায় নাই। 54 বছর ডিস্টেন্স না, প্রায় 54 বছর, মানে ওমর বিন খাত্তাব মারা যাওয়ার 54 বছর পর একজন ব্যক্তি বলছে যে ওমরের জামানাতে 20 রাকাত তারাবি হতো, ওমর 20 রাকাতের আদেশ করেছে। অথচ আমাদের যে হাদিস মুয়াত্তা মালিকের, ওই হাদিসে একদম আমাদের যিনি রাবি তিনি সরাসরি বলছে ওমর বিন খাত্তাবের সঙ্গে দেখেছেন 20 টাকা তারাবির অনুমতি দিয়েছেন, সেটা উবাই বিন কাব তামিম দারিকে মিশকাত যেটা আছে দারসি নুসখা 115 নম্বর পৃষ্ঠা হাদিস নম্বর 1302 একদম সহিহ সনদে মজুদ আছে। মুনকাতে কি বুঝতে পারলেন চাচা? এবার মুনকাতে মানে বিচ্ছিন্ন, কি বলেন তো? বিচ্ছিন্ন মানে যুগ, একজন একজন যুগ পায় না, এটাকে বলে বিচ্ছিন্ন। মুনকাতে বলা হয়, ইনকেতা বলা হয়, মুরসাল বলা হয়। হাদিসের উসুলে অনেক অনেক নামগুলো আছে, এত বাবা জানার দরকার নেই, আপনি জানেন শুধু যে সনদ বিচ্ছিন্ন, কি বলেন তো? বিচ্ছিন্ন সনদ। তো আমি যখন এই দলিল যখন খণ্ডন করে বললাম যে আপনার সনদ তো বিচ্ছিন্ন, উনি বলছেন বিচ্ছিন্ন তো কি হয়েছে, তো কি হয়েছে, হাদিস না নাকি?
বলেছে না? বিচ্ছিন্ন হতে গিয়েছে। তারপরে ওসুল বলছে, ওসুল কি বলছে? বলছে আমাদের ইমাম বলে গেছে হাদিস যদি জয়ীফ হয় কিন্তু উম্মত যদি গ্রহণ করে নেয় তাহলে ওই হাদিস সহিহ হয়ে যায়। কি ওসুল রে ভাই? বলছে হাদিস জয়ীফ হোক কিন্তু উম্মত গ্রহণ করে নিয়েছে, হাদিস এখন সহিহ হয়ে যাবে। মানে জয়ীফ হোক, এখন জয়ীফ সহিহ হলো কি হবে? বলছে উম্মত গ্রহণ করে নিয়েছে। আমি বলছি, বেশ ভালো কথা, সব কথা তো সব জায়গায় বলা যায় না। তো আমি মনে মনে ভাবছিলাম যে বলে দিই, কিন্তু আসলে তাদের সঙ্গে যদি এইভাবে যদি মানে অ্যান্টিভেনম ডিরেক্ট যদি বলা যায়, কারণ আমাদের শর্ত শরতনামা থাকে যে ব্যক্তি আক্রমণ করা যাবে না, তার জন্য অনেক কথা বলা যায় না। তো উম্মত এখন মানে গ্রহণ করে নিয়েছে পালিয়ে গিয়ে বিয়ে করা, নিয়েছে কি নাই? নাই কথা বলেন, মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করবে, পরকে সব মেনে নিয়েছে না উম্মত? বিড়ি খাওয়া, গাঁজা খাওয়া, হিরণ খাওয়া সব মেনে নিয়েছে না এখন? এমনকি সব মানে হাদিস জাল হলো কি সহি করে দেবে এখন? হ্যাঁ, মানে ওসুলের পার্থক্য, কিসের পার্থক্য বলেন তো ভাইজান? আমরা বলছি সহি হাদিস হুজ্জাত, হাসান হাদিস হুজ্জাত, হাসান লি গয়রিহি হুজ্জাত, মানে সহির ক্যাটাগরিতে যে কটা আছে এই ক্যাটাগরিগুলো হুজ্জাত, জয়ীফ হাদিস হুজ্জাত নয়, দলিল নয়। তো তারা আমরা বলছি বুখারীতে আছে, ওরা বলছে আমাদের এই, আমরা যখন বলছি সেই মুসলিম শরীফে আছে, বলে তোমার মুসলিম শরীফ রাখো, আমাদের মৌলানা শরীফ এই কথা বলেছে, আছে না ভাইজান? আমরা বলছি আমাদের মুসলিম শরীফের কথা বলছে, বলছে তোমার মুসলিম শরীফ রাখো, মৌলানা শরীফ এই কথা বলে গেছে। এখন বলেন তো এদের সঙ্গে আর কিভাবে আপনি এই সমাজকে আপনি বুঝাবেন? ভাই তোমার মৌলানা শরীফ যা কথাই বলুক না কেন মুসলিম শরীফের উপরে কোনো কথা বলতে পারে? কথা বলেন পারে না। তার জন্য বলেছিলাম সমাজে দুই কোয়ালিটির আলেম আছে, দুই কোয়ালিটির ইমাম সাহেব পাওয়া যায়, দুই কোয়ালিটির আলেম আছে, ওলামা আছে। আর কোরআনে সূরা আরাফের 170 নম্বর আয়াতের পর থেকে 185 15খানা আয়াত আল্লাহ আলোচনা করেছে দুই কোয়ালিটির আলেম। চাচা কয় কোয়ালিটির আলেম? একটা হচ্ছে ওলেমাই কেরাম, বাংলা মানে সম্মানিত আলেম ওলেমা। আর একটা আছে ওলেমাই ক্রাইম। ক্রাইম মানে বুঝেন তো আবার ক্রিমিনাল, গুন্ডা, বুঝেন না? ক্রিমিনাল, ক্রিমিনাল বুঝেন তো? ওই যে চোরকে ধরে নিয়ে চলে যায় না, ক্রিমিনাল, ওলেমাই ক্রিমিনাল মানে ওলেমাই ক্রাইম। হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় তাকে বলা হয় ওলেমাই সু। কি বলা হয়? ওলেমাই সু। তো আমাদের সমাজে মানুষকে হক গ্রহণ করতে বাধা দেয় মূলত প্রচলিত ইসলাম আর কোনটা প্রকৃত ইসলাম, এটা বোঝার আগে আগে মানহাজ আপনাকে বুঝতে হবে, সালাফরা তাদের ফাহাম কি ছিল এটা বুঝতে হবে। এমনি আমি অনেক মাসালা নিয়ে আলোচনা করতে